প্রিয় ভাইয়েরা, উভয়ের মাঝে পার্থক্যটা আমাদেরকে আগে জানতে হবে। ইসলাম কি এবং গণতন্ত্র কি? ইসলাম হলো সারে তথা আল্লাহ এবং তার রসুল যে আইন প্রণয়ন করেন সেটা হলো ইসলাম। গণতন্ত্র হলো সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে যে কার্য পরিচালনা করা হয় সেটা হলো গণতন্ত্র। প্রিয় ভাইয়েরা, পয়েন্টটিকে কয়েকটি পয়েন্ট আমি ভাগ করেছি। এক নম্বরে, মাসিক পৃথিবী নভেম্বর 1991 সংখ্যায় বলা হয়েছে গণতন্ত্র ইসলামের সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস, এ ব্যাপারে ইসলামের কোনো বিরোধ নাই। কিন্তু আমাদের কথা হলো আল্লাহ তাআলা বলেছেন কুলিল্লাহুম্মা মালিকিল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিবেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবেন না। গণতন্ত্র যে মানুষকে জোর করে ক্ষমতায় ঢুকানো হয়। দুই নম্বর, বাংলাদেশ সরকারের সাবেক সচিব আব্দুল হান্নান ইসলামের প্রেক্ষিতে গণতন্ত্র এই প্রবন্ধে উলামা কেরামদেরকে, যারা গণতন্ত্র বিরোধী তাদেরকে গণতন্ত্র মেনে নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা বলেছেন গণতন্ত্র একমাত্র তাগুতের বিধান, অতএব সেটা অনুসরণ করা হারাম। তিন নম্বরে, গণতান্ত্রিক পার্লামেন্টের সদস্যগণ আইন প্রণয়নের ক্ষেত্রে হালালকে হারাম, হালালকে হালাল, মন্দকে ভালো, ভালোকে মন্দ হিসেবে তারা চালিয়ে দিচ্ছে। এই গণতন্ত্রের মাধ্যমে তারা জেনাকে হালাল করছে, অথচ আল্লাহ তাআলা বলেছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। এর মাধ্যমে তারা মদকে হারাম হালাল করছে। আল্লাহ তাআলা বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, মদ চিরকালের জন্য হারাম থাকবে। এর মাধ্যমে তারা সমকামিতাকে হালাল করছে, অথচ আল্লাহ তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছেন। একটি অপরাধ ছিল, সেটা হলো সমকামিতা। আল্লাহ বলেছেন আলুতান ইয ক্বালা লিকাউমি আতাতুনাল ফাহিশাতা ওয়া আনতুম তুবসিরুন আইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, গণতন্ত্রকে অনেক মনীষী মূর্খদের শাসন বলেছেন। রাষ্ট্রবিজ্ঞানী তিনি বলেছেন গণতন্ত্র হলো একমাত্র তাগুতের বিধান এবং সেটা হলো জাহিলিয়াতের বিধান। মিশরের ইসলামীয় স্কলার মোহাম্মদ কুতুব তিনি বলেছেন যে আল্লাহর দাড়িপাল্লায় রয়েছে দুটা বিধান, একটা হলো জাহিলিয়াতের আর একটা হলো আল্লাহর। এর মাধ্যমে বোঝা যায় গণতন্ত্র শিরকে এবং কুফরি একটা মতবাদ। প্রিয় ভাইয়েরা, ধর্মীয় নৈতিক দ্বন্দ্ব কিভাবে? ক্ষমতা চাওয়ার ক্ষেত্রে আল্লাহ নবী ক্ষমতা চাইতে নিষেধ করেছেন, বিভেদ সৃষ্টি করতে আল্লাহ বলেছেন তুফসিদু ফিল আরদি, তোমরা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না। আর একটা হলো নির্বাচন সকলেই সমান, একজন 15 বছরের মানুষ আর একজন 35 বছরের তরুতাজা যুবক, তারা আকেলে এবং বিবেকে কিভাবে সমান হতে পারে? সর্বশেষ আমি বলতে চাই, এক বিখ্যাত কবি বলছিলেন হিয়াদুল লাইসা তুকিমুহা আতাজমু দুআফান ইকতিদারুহা আলাল ফাতা আলাইসা আজিবান দুআফু ইকতিদারুহা। একজন জ্ঞানবান আকলবান মানুষ কখনো গণতন্ত্রে বিশ্বাসী হতে পারে না, আল্লাহর দেওয়া বিধানে বিশ্বাসী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।